নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel. West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। ভিডিও শিরোনাম, শীতের সময় মুরগি ও বাচ্চাকে সুস্থ রাখার সহজ কৌশল। চলুন ভিডিও শুরু করা যাক। শীতের সময় আপনার মুরগির খামারে কিভাবে মুরগি ও বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন তা নিয়ে আজকের ভিডিও। কিছু সহজ ও কার্যকর কৌশল শেয়ার করব, যেগুলো অনুসরণ করলে শীতে মৃত্যুর হার কমিয়ে আনতে পারবেন। চলুন শুরু করি। এক, তাপমাত্রা নিয়ন্ত্রণ। এক, ঘরের পরিবেশ। মুরগির খামারে তাপমাত্রা যেন কুড়ি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। ঘরের চারপাশে পলিথিন শিট বা বোর্ড দিয়ে ঢেকে রাখুন। দুই, হিট সোর্স। হিট ল্যাম্প যেমন ইনফ্রারেড লাইট ব্যবহার করুন। চারকোল মাটির চুলা দিয়ে গরম রাখার ব্যবস্থা করুন, কিন্তু ধোঁয়া যেন ঘরে না ঢোকে। ব্রেকিং পয়েন্ট তাপমাত্রা ঠিক রাখলে বাচ্চাগুলো ঠান্ডা লাগা থেকে বাঁচবে এবং সুস্থ থাকবে। দুই, খাবারের বিশেষ যত্ন। এক, পুষ্টিকর খাবার। শীতকালে গম, ভুট্টা ও চালের কুড়ো বাড়িয়ে দিন। প্রোটিন ও ভিটামিনযুক্ত খাবার যেমন সয়াবিন মিল্ক, মাছের গুঁড়ো খাওয়ান। দুই, গরম পানি সরবরাহ। সবসময় ঠান্ডা পানি না দিয়ে হালকা গরম পানি দিন। টিপস, ঠান্ডা পানির কারণে বাচ্চা ও মুরগির শরীর ঠান্ডা হতে পারে, তাই গরম পানি খাওয়ানো খুব জরুরি। তিন, রোগ প্রতিরোধ ব্যবস্থা। এক, ভ্যাকসিন ও ওষুধ। বাচ্চাগুলোকে নিয়মিত ভ্যাকসিন দিন। ঠান্ডাজনিত রোগ যেমন সিআরডি, সিআরডি বা নিউমোনিয়া থেকে বাঁচতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন ডাক্তারের পরামর্শে। দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা। খামারের মেঝেতে শুকনো খড় বা ধানের ভুসি বিছিয়ে দিন। খামার ও খাবার জলের পাত্র নিয়মিত পরিষ্কার রাখুন। চার, বিশেষ টিপস। এক, সকাল বিকেল পর্যবেক্ষণ। মুরগি বা বাচ্চা অসুস্থ হলে দ্রুত আলাদা করুন। দুই, বায়ু চলাচল। ঘরে তাপমাত্রা গরম রাখলেও বায়ু চলাচলের ব্যবস্থা করতে হবে। তিন, গুঁড়ো হলুদ ও আদা পানির মিশ্রণ। মুরগিকে এই মিশ্রণ খাওয়ালে ঠান্ডা ও সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। উপসংহার, কনক্লুশন। বন্ধুরা, এই কয়েকটি সহজ কৌশল অনুসরণ করলে আপনার মুরগির খামারে শীতকালেও মুরগি ও বাচ্চাগুলো সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর নতুন নতুন তথ্যের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। কমেন্টে জানিয়ে দিন শীতের সময় আপনি কিভাবে আপনার মুরগি খামার সামলান। আপনার দিনটি শুভ হোক।